ত্বহা আদনান তুমি একি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। আবু ত্বহা আদনান তুমি একি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। তালাক দিয়ে চলে না ভাই প্রেমের এই খেলা, চলে শুধু শয়তানের খেলা। তালাক দিয়ে চলে না ভাই প্রেমের এই খেলা, চলে শুধু শয়তানের খেলা। আবু ত্বহা আদনান তুমি একি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। কত নিজে নিজে তুমি মাহফিল করলা, শত শত যুবকদেরকে ভালো শিক্ষা দিলা। কত নিজে নিজে তুমি মাহফিল করলা, শত শত যুবকদেরকে ভালো শিক্ষা দিলা। আবু ত্বহা আদনান তুমি একি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। আবু ত্বহা আদনান তুমি একি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। এখন দেখি নিজের বউকে নিজে তালাক দিলা, তোমার দিল থেকে বড় ভালোবাসা ছিল না, আমার লাগে ব্যথা। এখন দেখি নিজের বউকে নিজেই তালাক দিলা, তোমার দিল থেকে বড় ভালোবাসা ছিল না, আমার লাগে ব্যথা। আবু ত্বহা আদনান তুমি কি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। আবু ত্বহা আদনান তুমি কি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। একটা মহিলাকে ছাড়তে তোমার দুঃখ লাগলো না, মহিলা দুঃখ পেয়ে তোমার হয় গুনাহ। একটা মহিলাকে ছাড়তে তোমার দুঃখ লাগলো না, মহিলা দুঃখ পেয়ে তোমার হয় গুনাহ। এত সুন্দর মহিলাকে তালাক দিলে কি করে, কোন জুলুম করে ভাগ্যটাকে দিলে নষ্ট করে। এত সুন্দর মহিলাকে তালাক দিলে কি করে, কোন জুলুম করে ভাগ্যটাকে দিলে নষ্ট করে। আবু ত্বহা আদনান তুমি কি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা। আবু ত্বহা আদনান তুমি কি করলা তোমার স্ত্রীর সাথে তালাক করলা।